আমার স্বামী বাবলা সরকার খুনের ঘটনায় জড়িত ভাবতেই অবাক লাগে। আমার স্বামীর সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে কিনা সেটাও ভাবার। আমি যদি আগে টের পেতাম তাহলে পুলিশকে ধরিয়ে দিতাম। বিস্ফোরক দাবি তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত বাবলা যাদবের স্ত্রী সুচরিতা যাদবের। তার আসল বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে। সে কিছুই করতো না, তবে সম্ভবত তৃণমূল করত। কৃষ্ণ রজক হরফে রোহন মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো। 1 জানুয়ারির পর থেকে তাকে আর দেখা যায়নি। পুলিশ 2 জানুয়ারি আমাদের বাড়িতে এসেছিল। বিস্ফোরক দাবি তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনার অন্যতম অভিযুক্ত বাবলা যাদবের স্ত্রী সুচরিতা যাদবের। বাবলা যাদব ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। দুলাল সরকারের বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে মহানন্দা পল্লী এলাকায় তার বাড়ি। এই খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত এই ব্যক্তি। এদিকে দুলাল সরকারের বাড়ির কাছেই কি ঘাঁটি গেড়ে বসেছিল দুষ্কৃতীরা? অমিত রজক গ্রেপ্তারে উঠেছে প্রশ্ন। বাবলা সরকারের বাড়ি থেকে 200 মিটার দূরে অমিত রজকের বাড়ি। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, বেশ কয়েকদিন ধরেই ওইখানেই আনাগোনা ছিল অপরিচিত যুবকদের। রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হতো। তাহলে কি অমিতের বাড়ি থেকেই দুলাল সরকারের গতিবিধির ওপর নজর রাখা হচ্ছিল? কারণ দুলাল সরকারের খুনের পর থেকেই ওই বাড়িতে আর দেখা যায়নি কাউকে। ওই বাড়ি তালা বন্ধ করে রেখেছে পুলিশ।